Press conference ডেকেছে নিউজিল্যান্ড ক্রিকেট। মঞ্চ প্রস্তুত, অপেক্ষায় আছেন সাংবাদিকরা। হঠাৎই ফর্মাল ড্রেসে সেখানে হাজির দুই শিশু। দুজনের নাম মাটিল্ডা এবং এঙ্গাস। তাড়াহুড়ো করে বসে নিজেদের পরিচয় দিয়ে সবাইকে প্রেস কনফারেন্সে আসার জন্য ধন্যবাদ জানালেন। এরপর জানালেন আসছে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য ব্ল্যাক ক্যাপসদের স্কোয়াড ঘোষণা করতে এসেছেন এই দুজন। বোর্ডের নামধারী হর্তাকর্তা থাকতে দুজন শিশু একটা দেশের বিশ্বকাপ স্কোয়াড ঘোষণা করছে। এমন দৃশ্য দেখে চোখ কপালে ওঠার কথা থাকলেও যখন জানবেন দেশটা নিউজিল্যান্ড, তখন খুব স্বাভাবিকভাবে নিতে হবে ব্যাপারটা। দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপেও এমন অভিনব পদ্ধতিতে নিজেদের বিশ্বকাপ স্কোয়াড দিয়েছিল কিউইরা, যেখানে দেখা গিয়েছিল ক্রিকেটারদের পরিবারের সদস্যরা ঘোষণা করছে ক্রিকেটারদের নাম।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
মাটিল্ডা এবং এঙ্গাসের বয়স কম হলেও তাদের প্রফেশনালিজমে কমতি ছিল না কোনো। সাহসের সাথেই দুজন নিজেদের দায়িত্ব সামলেছেন।
Black Caps squad for the I C C.
দল ঘোষণা করতে গিয়ে প্রথমেই ঘোষণা করা হয় ব্ল্যাক ক্যাপসদের ক্যাপ্টেনের নাম। চতুর্থবারের মতো নিউজিল্যান্ডকে টি টোয়েন্টি বিশ্বকাপে নেতৃত্ব দেবেন kane williamson. অভিজ্ঞতার তারুণ্যের দারুণ মিশেল আছে উইলিয়ামসনের দলটায়। প্রত্যেক ডিপার্টমেন্টেই আছেন ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো কার্যকরী ক্রিকেটার। এ নিয়ে ষষ্ঠবারের মতো বিশ্বকাপ খেলবেন উইলিয়ামসন। তার চেয়ে বেশি টি টোয়েন্টি বিশ্বকাপ খেলেছেন এই দলেরই আরেক সদস্য টিম সাউদি। এই ফাস্ট বোলার খেলবেন নিজের সপ্তম টি টোয়েন্টি বিশ্বকাপ। এছাড়া trent boult খেলবেন নিজের পঞ্চম টি টোয়েন্টি বিশ্বকাপ। কিউইদের পেস অ্যাটাকে টিম সাউদি, ট্রেন্ট বোল্টকে সঙ্গ দিবেন লকি ফার্গুসনের মতো স্পিড স্টার। পনেরো জনের এই দলে এখন পর্যন্ত টি টোয়েন্টি বিশ্বকাপ খেলেননি কেবল দুজন প্লেয়ার, ম্যাট হেনরি এবং rachin ravindra. পনেরো জনের এই দলের সঙ্গে পেস বোলার বেন সিয়ার্সও যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজে যাবেন। কেউ চোটে পড়ার আশঙ্কাকে মাথায় রেখে ব্যাকআপ হিসেবে রাখা হয়েছে তাকেও। এছাড়াও দলে আছেন Devon Conway, Glenn Phillips, Jimmy নিশামদের মতো ক্রিকেটাররা। আছেন Mark Chapman, Mitchell Bracewell, Daryl মিচেলদের মতো হ্যান্ডি ক্রিকেটারও। স্পিন ঘূর্ণি দেখাতে প্রস্তুত আছেন ইশ সোদি, মিচেল সান্টনাররাও। টি টোয়েন্টি বিশ্বকাপের দল ঘোষণার শেষ সময় পহেলা মে, তবে পঁচিশ মে পর্যন্ত দলে পরিবর্তন আনা যাবে কোনো কারণ দেখানো ছাড়াই। বিশ দলের মধ্যে সবার আগে বিশ্বকাপের দল ঘোষণার পাশাপাশি কিউইরা প্রকাশ করেছে বিশ্বকাপের জার্সিও। অনেকটা উনিশশো নিরানব্বই বিশ্বকাপের মতো জার্সি গায়ে নিয়ে সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে কিউইরা। টি টোয়েন্টি বিশ্বকাপের শেষ তিন আসরে সেমিফাইনাল খেলেছে ব্ল্যাক ক্যাপসরা। দু হাজার একুশ বিশ্বকাপে খেলেছে ফাইনালেও, তবে একবারও শিরোপা ছুঁয়ে দেখা হয়নি। নিশ্চয়ই এবারে সেই আক্ষেপ ঘোচাতে চাইবে উইলিয়ামসনের দল। Kawsar Shanto, Cricfrenzy.